ঐতিহ্যবাহী মেরকুটা বাজারে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে ধরে তুলব বিদ্যাকুট ইউনিয়ন মেরকুটা বাজারের অপরূপ সুন্দর কিছু মুহূর্তগুলো। আমাদের এই মেরকুটা বাজার অনেক পুরানো এবং ঐতিহ্যবাহী একটি বাজার। আমি তুষার আহমেদ শুভ আজকে চলে আসলাম এই ঐতিহ্যবাহী মেরকুটা বাজারে কিছু অপরূপ সৌন্দর্য ধরে তোলার জন্য। এই বাজারে জমে আছে লাখো মানুষের হৃদয় স্পন্দন, যা এই বাজারে আসলে অনেকের অনেক স্মৃতি, পুরানো স্মৃতিগুলো মনে পড়ে যায়। এই বাজারের মধ্যে প্রায় 8 থেকে 10টি গ্রামের মানুষ সকালে বাজার করতে আসে। আমাদের এই মেরকুটা বাজারে কোনো জিনিসের কমতি নেই, সব কিছুই আলহামদুলিল্লাহ পাওয়া যায়। তাহলে আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এই ভিডিওর মধ্যে যদি অনেক শেয়ার হয় তাহলে ইনশাল্লাহ আবারও পুরো বাজারের ভিডিও দেখাবো।
কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে, যাওয়া কিংবা আসার কালে, জাতির চিহ্ন রক্ষারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর জাতের কি হয় বিধান। বামুন চিনি পইতে প্রমাণ, বামুন চিনি পইতে প্রমাণ, বামনি চিনি।